হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। জগন্নাথ দেবের পরম ভক্ত জয়দেব গোস্বামী রচিত গীতা গোবিন্দ জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় ছিল। যদি কোনো ভক্ত জগন্নাথ দেবের শ্রীবিগ্রহের সম্মুখে গীতা গোবিন্দ পরিবেশন করতেন, তাহলে জগন্নাথ নিজের আসন থেকে এসে মনের আনন্দে নৃত্য শুরু করতেন। একদিন একদিন মজুর মাটি খনন করতে গিয়ে এক বিষ্ণুশিলা প্রাপ্ত হয়, কিন্তু সে জানতো না যে এটি বিষ্ণুশিলা। তাই সে বাজারে নিয়ে গিয়েছিল তা বিক্রি করার জন্য। অনেক সময় সে অপেক্ষার পর এক মুচির নজরে পড়ল সেই পাথর। সে ভাবল পাথরটা গোল এবং অনেক শক্ত আছে, তা আমার জুতা সেলাই করার কাজের জন্য খুব উপযোগী হবে। তাই মুচি এক টাকা দিয়ে সেই পাথরটি কিনে নিয়ে যায়। সে পাথরটি তার দোকানেই রাখে এবং যখন জুতার মধ্যে লোহা লাগানোর প্রয়োজন হয় তখন সে ওই শিলার উপর রেখে জুতায় লোহা অথবা সেলাই করে। মুচির একটি ভালো গুণ ছিল, সে যখনই সময় পেত সে মন্দিরে যেত। আর মন্দিরে যখন জগন্নাথ দেবের সম্মুখে জয়দেব রচিত গীতা গোবিন্দ কীর্তন করা হতো, সেই কীর্তনে সে শিখে নিত এবং যখন সে তার দোকানে বসে জুতা সেলাই করত তখন গুনগুন করে গীতা গোবিন্দ দুই এক লাইন গাইত। একদিন এক ব্রাহ্মণ মুচির দোকানের পাশ দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ তার নজরে সে বিষ্ণুশিলা মুচির দোকানে দেখতে পেলেন। ব্রাহ্মণ পাথরটি দেখেই চিনতে পারলেন যে এটা বিষ্ণুশিলা, কিন্তু তিনি খুবই কষ্ট অনুভব করেছিলেন। যখন দেখলেন মুচি জুতার মধ্যে যখন লোহা মারছে, তখন সে বিষ্ণুশিলার ওপর জুতা রেখে লোহা মারছে। খুব ব্যথিত হৃদয়ে ব্রাহ্মণ মুচির নিকট গিয়ে বলল, আপনি এ পাথর কোথায় পেলেন? মুচি বলল, আমি বাজার থেকে তা কিনে এনেছি। এরপর ব্রাহ্মণ বলল, আপনি কি তা বিক্রি করবেন? উত্তরে মুচি বলল, দেখুন ব্রাহ্মণ ঠাকুর, আমি আমার কাজের জন্য এই পাথর কিনে এনেছিলাম, আমি বিক্রি করার জন্য তা কিনে আনিনি। এখন আপনি একজন ব্রাহ্মণ, আপনাকে আমি এভাবে নিরাশ করে দিতে পারি না। তবে আপনি যদি আমায় এক টাকার বেশি দেন তাহলে আপনি এ পাথর নিয়ে যেতে পারেন, আর আমি অন্য একটি পাথর কোনো এক সময় কিনে নিব। ব্রাহ্মণ ঠাকুর মুচির প্রস্তাবে রাজি হয়ে গেছেন এবং দুই টাকার বিনিময়ে বিষ্ণুশিলা নিয়ে নিজ গৃহে ফিরে এলেন। ভগবান বিষ্ণুর মন্দিরে তা পুনঃস্থাপিত করলেন। ব্রাহ্মণ ঠাকুর রোজ অর্চা বিগ্রহের পূজা অর্চনা করত, ভোগ নিবেদন করত, ভোগ আরতি গাইতেন, ভগবানের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করতেন। এভাবে ভগবানের সেবায় যুক্ত থেকে এক প্রকার প্রসন্ন ভাব অনুভব করতেন। একদিন রাত্রে জগন্নাথ দেব ব্রাহ্মণ ঠাকুরের স্বপ্নে দেখা দিলেন। জগন্নাথ দেব স্বপ্নে ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ ঠাকুর, তোমার ঐকান্তিক সেবায় আমি তুষ্ট হয়েছি, কিন্তু আমার মনে আনন্দ পাচ্ছি না। ব্রাহ্মণ দেবতা বললেন, প্রভু আপনি অন্তর্যামী, আপনি বলুন আপনার সেবায় কি এমন ভুল করেছি আমি? স্বপ্নে ভগবানের দুর্লভ দর্শন পেয়ে চোখের জল আর ধরে রাখতে পারলেন না সেই ব্রাহ্মণ। দুই হাত জোর করে প্রভুর চরণে নিপতিত হলেন আর গদগদ স্বরে বলতে লাগলেন, প্রভু হে জগতের পিতা, আপনি বলুন আমার সেবায় এমন কি কমতি ছিল যার কারণে আপনি আনন্দের খোঁজ পাচ্ছেন না? তখন জগন্নাথ দেব বললেন, হে বিপ্র, তোমার সেবায় আমি তুষ্ট হয়েছি, কিন্তু আমি জানি না আমার পরম ভক্ত জয়দেব কর্তৃক রচিত গীতা গোবিন্দ কীর্তন আমার অত্যন্ত প্রিয়। সেই মুচির দোকানে আমি যখন শিলারূপে প্রকট ছিলাম, জানি এমন অবস্থা দেখে আমার ভক্ত হৃদয়ে আঘাত ক্ষতবিক্ষত হয়, যখন সে জুতায় লোহা মারে আমার উপরে জুতা রেখে। কিন্তু জানো, আমি সেখানে অনেক আনন্দ অনুভব করতাম। যখন সেই মুচি তার কাজের মাঝে দুই এক লাইন গীতা গোবিন্দ কীর্তন করত, আমি তার গুনগুন করে কীর্তন শুনে খুবই তৃপ্ত হতাম। আমার মন কি চাইতো জানো? আনন্দে নৃত্য করি। হে বিপ্র, আমি সেই আনন্দ ঘন মুহূর্তের কথা তোমাকে বর্ণনা করে বোঝাতে পারবো না। তাই বলছি, তুমি আমায় যেখান থেকে নিয়ে এসেছিলে সেই মুচির নিকট আমায় আবার নিয়ে চলো, কারণ সেখানে যদি অন্নভোগ নাও পাই আমার কোনো কষ্ট হবে না, কিন্তু দিনে একবার অন্তত আমার পরম ভক্ত রচিত গীতা গোবিন্দ শুনতে পাবো। হঠাৎ জগন্নাথ দেব অদৃশ্য হয়ে গেলেন। ব্রাহ্মণ ঠাকুরের ঘুম ভেঙে গেল। ব্রাহ্মণ ঠাকুরের স্বপ্নে দেওয়া জগন্নাথ দেবের কথা অনুযায়ী যথাস্থানে আবার সেই শিলামূর্তি নিয়ে গেলেন এবং সেই মুচিকে ফিরিয়ে দিলেন। জয় জগন্নাথ, রাধে রাধে। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে ভগবানকে নিত্য পূজা এবং ভোগার্চনা করলেই শুধু হয় না, ভগবানের যা প্রিয় বস্তু সেটিতেই ভগবান তৃপ্ত হয়, খুশি হয়, আনন্দ পায়। তাই অনেকেই মনে করে ভগবানকে বেশি বেশি ভোগ, বেশি বেশি পূজা করলেই হয়তোবা তিনি খুশি হবেন, কিন্তু এটা কিন্তু নয়। ভগবানকে স্মরণ করুন, ভগবানের নাম কীর্তন করুন। ভোগ বড় করে পুজো উচ্চাবিলাসিতা থেকে ভগবানের নাম জপ করুন, এতেই তিনি সন্তুষ্ট হয়, এতেই তিনি খুশি হয়। হে রাধে রাধে। gopu leela kahani চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয়ে কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।